তো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন 9টা বাজে। আমি এখন 9টা, 9:30, 10টা ঘুম থেকে উঠি। আর এই যে আমার বোন রান্না বান্না করে, আমার মাও এখন রিল্যাক্স, আমিও রিল্যাক্স। আর বোন হলো রান্না বান্না করে। ওকে আমরা মানে বলি কি যে শ্বশুরবাড়িতে গেলে রান্না বান্না শিখতে হবে, তার জন্য ওকে দিয়ে এই সমস্ত কাজগুলো আমরা করাই। না না বন্ধুরা, আমি মিথ্যে কথা বলছিলাম। এই যে আমাদের সোনা গাছ দেখো বড় হয়ে গেছে, আর দুটো সবেদা হয়েছে এতে। সত্যি কবে যে হবে সবেদাগুলো বড়, পেকে যাবে কবে কে জানে। একটা বড় হয়েছে, এই যে এটা নিচেরটা বড় হয়েছে, আর উপরেরটা এখনও ছোট আছে। তো সকাল সকাল উঠে আমি আগে একটু ভিডিও করে নিচ্ছি। আসলে এখন চান অনেক দেরিতে করি, খাওয়া দাওয়া অনেক তাড়াতাড়িতে করি, রুটিনটা মানে একটা চেঞ্জ হয়ে গেছে। মানে খাওয়া দাওয়া বলতে গেলে আমি 11টা 11:30টার দিকে খেয়ে নিই। আর এ দেখো বাড়িটা আমাদের পুরোটা এখনও রং হয়নি। এখানে একটা কাঠের দরজা দেওয়ার কথা ছিল, সেটা কমপ্লিট হয়নি এখনও, পুরোটা বলতে গেলে কমপ্লিট হয়নি। তারপরে আমি সকালে উঠে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। আমি সকালে উঠে একটু হাঁটাচলা করি, কেন কি হাঁটাচলা শরীরের জন্য ভীষণ ভালো। তো মা এখানে একটা গল্প করছিল একটা দিদির বরের ব্যাপারে, বরটা খুব ভালো সেটাই বলছিল। তো এই যে এখানে আমাদের এখনও গোপুসোনা ওঠেনি, গোপুসোনাকে চান করার পর ওঠানো হবে। এই জিনিসগুলো দেখো কিভাবে এলোমেলো আছে, এটাই হলো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির এক ঠোক সবুত। হ্যাঁ, মধ্যবিত্ত ফ্যামিলির আমরা এইভাবেই যেখানে সেখানে কাপড় রাখি। এই যে আমার বোন রান্না করছে দেখো। রান্না বান্না আমিও করি হঠাৎ, আমি অনেক কম রান্না বান্না করি বলতে গেলে হঠাৎই। তাও এই গাছটা কালকে ঝড়ের মধ্যে এইভাবে পড়ে গেছে, এটাকে বাইরে এইভাবে দিয়ে দিতে বলছিল মা, আমি তাই দিয়ে দিচ্ছি। এই পেয়ারাটা প্রথমবার হবে, এই পেয়ারাটা আগে হয়নি। এই পেয়ারাটা অনেক ছোট, তাতেই কিন্তু অনেকগুলো পেয়ারা হয়েছে। আর এবার এই পেয়ারাগুলো খেয়ে দেখতে হবে যে কেমন হয়, মিষ্টি না কেমন। পেয়ারা তো স্বাভাবিক মিষ্টি হয়। আমাদের ওই পেয়ারাটা যেমন আমি যেটা ছাদের থেকে দেখিয়েছিলাম, ওই পেয়ারাটা কিন্তু খুবই মিষ্টি আর খুবই ভালো খেতে। আর কালকে অনেক বৃষ্টি হয়েছে, অনেক ঝড় হয়েছে, যার জন্য গাছের ডালটা ওইভাবে বেঁকে গেছে, ভাগ্যিস ভেঙে যায়নি। ওইদিকে জবা ফুল আছে, কত সুন্দর সুন্দর জবা ফুল, একটা ঘিয়ে কালারের, একটা পিঙ্ক কালারের আর একটা রেড কালারের। তো এদিকে ভাত হয়ে গেছে, আর এই যে আমি চা বসিয়েছি, এখন আমি একটু চা খাবো। আর এদিকে মা গুছিয়ে রেখেছে জিনিসগুলো।
তারপরে যে শুয়ে আছে, আর আমার বোন তো রান্না করছে। আমি বিস্কুট নিয়ে বসে পড়লাম চা খেতে। আর চাটা আজকে না অনেকটা ভালো হয়েছে, মানে আমি আশা করিনি এত ভালো হবে চাটা। চাটা খুবই টেস্টি লাগছিল। এত টেস্টি লাগে না কোনো সময় আমার হাতের চা, কিন্তু আজকে চাটা আমার ভীষণ ভালো লাগছিল। এই যে দেখো, এর কোনো খেয়ে দেয়ে কিন্তু কাজ নেই, এদিক সেদিক ঘুরে বেড়ায় আর এই ড্রামগুলোতে ঢুকঢুক টুকঢুক করে বাজাচ্ছে। এর মানে খেয়ে দেয়ে কোনো কাজ নেই। এ কিন্তু ডাক শোনে ভালো। আমাদের এটা একটু মানে পোষা টাইপের, আমরা খাওয়ার জন্য নিয়ে এসেছি, কিন্তু এখন পুষছি, অনেক দিন হয়ে গেল প্রায়। ডাক শোনে খুব। আর ও হলো, ওর একটা নিয়ম আছে, ও যখন টাইম হয় টাইম টু টাইম ঘুমোয়, টাইম টু টাইম বাইরে বেরোয়, ঘোরাফেরা করে। আর যখন টাইম হয় তখন ওকে ঘরে ঢোকার জন্য কেউ আটকাতে পারবে না। তারপরে এই যে গোপুসোনার এই ড্রেসগুলো অনেক বড় নিয়ে এসেছিলো, মানে অর্ডারে তো ছোট অর্ডার করেছিল, কিন্তু অনেক বড় চলে এসছে, তার জন্য আর এক্সচেঞ্জ করা হয়নি। এই ড্রেসগুলো একটু সেলাই করতে হবে, তো আমি মেশিন নিয়ে বসে পড়লাম। মা বলছে এগুলো একটু সেলাই করে দিতে। তো আমি এই ড্রেসটা, আমাদের গোপুসোনা যেহেতু এখনও ছোট আছে, তাই এই ড্রেসগুলোকে একটু ছোট বানাতে হবে, ছোট বানিয়ে পরাতে হবে। তো এই যে এটা, এই কাপড়টা, এটা একটা থান কাপড়, এটা আমি অর্ডার করেছিলাম একটা টেবিলে কভারের জন্য, আর একটু টিভির কভারের জন্য। অনেক বড়, এটা কিন্তু 5 মিটার কাপড় একদম। আর এইদিকে এই চারটে জামাই দেখো আমি সেলাই করে নিয়েছি, ছোট করে সেলাই করে নিয়েছি। আর এই যে দেখো আমাদের ম্যাডাম কি করছে, আগে প্রথমে নিজে রান্না করে নিজেই খেতে বসে গেছে। তারপরে মা নিয়ে এসছে সজনে পাতা। আমি বলছিলাম যে সজনে পাতা আজকে খেতে ইচ্ছা করছে, তাই সজনে পাতা নিয়ে এসছে। আর এবার আমি সজনে পাতাগুলো, আমি বলছি এইটুকু সজনে পাতা হবে? বলছে তুই একাই খাবি তার জন্য। তা আমি ইয়ে করতে করতে আমি বলছি আরেকটা নিয়ে আসা যাও। তো মা আরেকটা সজনে পাতা নিয়ে আসবে। আর এই পাতাগুলো এত কচি কচি, খুবই কচি কচি আর খুবই টেস্টি লাগে। আসলে ওই বাগানের কাকিমাটা এখন আসে না এখানে, তার জন্য। আর এত জঙ্গল দিয়ে ভরে গেছে, পুরো জঙ্গল দিয়ে ভরে গেছে, কি বলবো আর। আর ওখানে না একটা বড় সাপ আছে, তার জন্য মানে এই সজনে পাতা তুলতে ভয় লাগে। তো এই যে ম্যাডাম আর মা গল্প করছে। ম্যাডাম একটু চিপসও খেয়ে নিচ্ছে, সারাদিন অনেক কাজ করেছে, হাঁপিয়ে গেছে।
ও আসলে বলছে যে আমি মায়ের কাজ করে দিই, আমাকে 10 টাকা করে দেয় রোজ। তো মা এবার যাচ্ছে সজনে পাতা তুলতে। তো সজনে পাতা একটা ডাল নিয়ে আসলেই হয়ে যাবে। এখানে এই সজনে গাছটাতে ঠিক করে সজনে হয় না, মানে ফুলগুলো হলেও ঝরে পড়ে যায়, মানে হয় না। আমি দেখেছিলাম ফুল আগের বারে অনেকগুলো হয়েছিল, কিন্তু একটা সজনে যদি হয়, একটা সজনে হয়নি। বরঞ্চ মনে হয় ফুলগুলো বড়া করে খেয়ে নিলেই ভালো হতো, এরকম টাইপের। তো আমি বলছি পাতাগুলো নিয়ে আসো কয়েকটা, আমাদের এখনও মানে আমাদের ঘরের পেছনেও একটা সজনে গাছ হয়েছে, সেই গাছটাতে পাতা একদমই কচি কচি সবে বেরিয়েছে, মানে নেই বললেই চলে, একদম মানে ছোট্ট ছোট দু তিনটে পাতা এরকম। তো মা সজনে পাতা ওই যে দেখো নিয়ে আসছে। আর এই বাগানের কাকিমাটা খুব একটা আসে না, হঠাৎ হঠাৎ আসে। তো মা এই দিকে সজনে ডালটা নিয়ে আসছে। এখন আমি লাইফে অনেক কিছু ভুলে গিয়ে লাইফে এগিয়ে চলাটাকেই স্বাচ্ছন্দ্য বোধ মনে করি। কারণ কোনো কিছুকে ধরে রেখে লাভ নেই। যে থাকতে চায় না তাকে বলবো যে টাটা বাই বাই, তুমি ভালো থাকতে পারো তোমার দুনিয়ায়। তো এই যে দেখো নিয়ে এসছে সজনে পাতা, কত কচি কচি সজনে পাতা। তো আমি ভাত নিয়ে নিয়েছি, সজনে পাতার শাকটা কিন্তু আমি রান্না করেছি। আলু ভাজা নিয়েছি, আলু চিপস ভাজা নিয়েছি, ডিম ভাজা নিয়েছি, তারপর কুদরি ভাজা নিয়েছি, আর লেবু তো আমার সাথে চাই, লেবু ছাড়া আমি খেতে পারি না। আর এই যে সজনে শাকটা রসুন আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, আর ডাল দিয়ে আজকে খাওয়া হবে। আজকে আর সেরকমভাবে কিছু রান্না হয়নি বলতে গেলে এইটুকুই। আসলে এত গরম পড়েছে না, এখনকার টাইমে মনে হয় যত পান্তা খাই তত ভালো। এখন আমরা বেশিরভাগ টাইম পান্তা ভাতটাই খাই, কারণ এত গরমের মধ্যে যেহেতু দুদিন ধরে বৃষ্টি পড়ছিল তাই পান্তাটা খাওয়া হচ্ছে না, কিন্তু অন্য টাইমে আমাদের পান্তা ভাতটাই খাওয়া হয় বেশি। এই যে এত পায়খানা করে, এর জন্য আমি ভাবছি কি আজকে একে প্লাস্টিক বেঁধে দেবো এর পিছনে। <laughs> এর জন্য প্রিয়াঙ্কাকে বলছিলাম একটু ধর তো একে, ধরে এর পিছনটাতে একটু প্লাস্টিক বেঁধে দিই। দেখো এ কিন্তু খুব কথা বোঝে আর খুব ভালো আমাদের এই মুরগিটা। আমাদের দেশের বাড়িতেও একটা মুরগি আছে, সেটা দাদার পোষা মুরগি, একটা না বলতে গেলে এখন শুনছি যে 6টা মুরগির মতন আছে, পোষা মুরগি সেগুলো। এই যে দেখো, এই চলে গেল, ও পড়বে না, ওকে পরে একটা ব্যবস্থা করতে হবে। তা মিশো থেকে একটা জিনিস এসছে, সেটা হলো কি, সেটা হলো আমার একটা সালোয়ার কামিজ এসছে।
এটা অনেকটা কটন টাইপের। আমি একটু কটন টাইপের ড্রেস বেশি পছন্দ করি। আমি সিনথেটিকের বা সিল্কের কাপড় একদম অতটা পছন্দ করি না। আমি একটু কটন টাইপের শাড়ি বলো, কটন টাইপের, তারপরে কটনের এরকম ড্রেস সিম্পল টাইপের আমি বেশি পছন্দ করি। এর আগে একটা পিঙ্ক কালারের আনা হয়েছিল। পিঙ্ক কালারেরটা আসলে কি হয়েছে, পিঙ্ক কালারেরটাতে একটা গড়বড় হয়ে গেছে আজকে সেলাই করতে গিয়ে। সেটা হলো কি, পাগুলো অনেকটা ছোট করে ফেলেছি, মনে হয় একটা লেগিংস এক্সট্রা করে কিনতে হবে। আর এই যে দেখো কুর্তি কি সুন্দর এসছে না, মিশো দিয়ে এটা আমি অর্ডার করেছি। এটা নিয়েছে 500 টাকা, হ্যাঁ 500 টাকা মতো নিয়েছে।
আয়। ওফ, আমার এখনই সবে চান হলো। নিয়ে আয় টিটিকে, নিয়ে আয়, আয় আয় আয়। ডঙ্গি, সারাদিন ঢুকার জন্য ব্যস্ত থাকিস, আর এখন ঢুকা যায় না তোর ঘরে। ঢং করে গেলি, বেশি তেলাতে নেই। এই যে ঢঙ্গিটা, যা যা ঘরে যা, এইখানে পায়খানা করলে কিন্তু তোর মা মারবে সেই। যা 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 ঘরে যা তোর। এই যে দেখো এই ঘরে ঢুকেছে, ঢুকেছে ঘরে। ও হো, আমি ভাবলাম এই ঘরে মনে গেছে। তো টাটা বাই বাই বন্ধুরা, আমার এখনই সবে চান করা হলো, আর আমি এখন চা খাবো। টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।